Hello discount basket lovers, চমৎকার একটা ক্যাটালগের কালেকশন নিয়ে চলে আসলাম এবং এই ধরনের কালেকশন কিন্তু প্রতিনিয়তই পাবেন। বাংলাদেশে প্রথম এই ধরনের সেলফ একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, একদম মিহি সুতার কাজ করা, অল ওভার প্রিমিয়াম সুইস ভয়েলের উপর ডিজিটাল প্রিন্টের সাথে কিন্তু চমৎকার চমৎকার ডিজাইনের কাজ কিন্তু আপনারা পাবেন। এবং দেখেন কি সুন্দর একটা ইউনিক ডিজাইন এবং কালার কম্বিনেশনটা দেখেন। যারা ক্যাটালগের ড্রেস পরে থাকেন তাদের সবারই পছন্দ হবে এই ধরনের কালার কম্বিনেশনগুলো। পুরো ড্রেসটা জুড়ে এই সেলফ কালার থ্রেডের এমব্রয়ডারি কাজটা কিন্তু একদমই কালার টু কালার ম্যাচ করে করা, একদমই ইউনিক একটা ডিজাইন, যেটার দুইটা প্যানেল প্যাচেসের সাথে পাবেন আপনারা। একটা প্যানেল আপনারা কামিজের দামান পোর্শনে, যেমন এই প্যানেলটা আপনারা স্লিভেও অ্যাটাচ করতে পারেন অথবা সালোয়ারে অ্যাটাচ করতে পারেন, যদিও এটা প্লেসমেন্টটা স্লিভেই দেওয়া আছে। আর আরেকটা প্যানেল হচ্ছে যে আপনার বিশাল বড় প্রায় আট থেকে দশ ইঞ্চি জুড়ে একটা প্যানেল, যেটা অর্গানজার উপরে এমব্রয়ডারি কাজ করা। এই প্যানেলটা আপনারা কামিজের দামান পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। সো যাদের লং একটু বেশি প্রয়োজন তারা প্যানেলটা একটু আলাদাভাবে অ্যাটাচ করবেন, সেক্ষেত্রে আপনার লংটা কিন্তু বড় হয়ে যাবে। অথবা আপনার ডেকোরেটিভ এই ড্রেসের স্টিচ ভার্সন আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ সামনে। এই হচ্ছে ব্যাক পার্টটা, পুরোটা জুড়েই একটা ডিজিটাল প্রিন্টের খুবই চমৎকার কালার কম্বিনেশনের ডিজাইন। স্লিভের প্যানেলটা প্রায় বিশ থেকে বাইশ ইঞ্চি হয়ে যাবে, মানে ফুল হাতা স্লিভ আপনারা মেক করতে পারবেন। সিক্সটি পর্যন্ত বডি হলেও কিন্তু এই ড্রেসটা মেক করা যাবে। সালোয়ারটা থাকবে সলিড কালারের মধ্যে ক্যামব্রিক কটন, আড়াই গজ ফ্যাব্রিক থাকবে এবং সুতির একটা দুপাট্টা পাবেন খুবই চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের সাথে। এই হচ্ছে আপনার কালার কম্বিনেশন দুপাট্টাটা, অল ওভার পুরো কাজটাই একটা ডিজিটাল প্রিন্টের ডিজাইন এবং খুবই স্মুথ একটা ডিজাইন, যেটা ডিটেলগুলো ডিজিটাল প্রিন্টের ডিটেলগুলো কিন্তু ক্লিয়ার। তো যারা এই ড্রেসটা আনস্টিচ ভার্সন অর্ডার করতে যাচ্ছেন বাজেট রাখতে হবে মাত্র আঠারোশো টাকা এবং স্টিচ ভার্সনের জন্য প্রাইস বাজেট রাখতে হবে মাত্র উনিশশো টাকা। All over Bangladesh home delivery option পাবেন, একদম নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।